ছোট্ট সোনামণিদের ছড়া। খোকা যাবে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
ছড়া রাইচরনের খুড়ি। রাইচরনের খুড়ি 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুট কলাই আর মুড়ি।
রাইচরনের খুড়ি 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবোই ফুট কলাই আর মুড়ি।
ছড়া পুটু নাচে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে সে মাছ ধরে।
পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে সে মাছ ধরে।
ছড়া আকাশ ঘিরে মেঘ করেছে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে দোলছে খুকুর গোছা ভরা চুল।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে দোলছে খুকুর গোছা ভরা চুল।